গাড়ি চালানোর ক্ষেত্রে নতুন আইন এই আইন নিয়ে কিন্তু ধর্মঘট হচ্ছে বিভিন্ন ট্রাক ড্রাইভার বাস ড্রাইভারের ক্ষেত্রে সেই নতুন আইনে কি আছে ভারতীয় ন্যায় সংহিতাতে কি আছে কোনো গাড়ির ড্রাইভার বাস ড্রাইভার হোক বা ট্রাকের ড্রাইভার হোক যদি সেই স্থানে সেই প্লেসে সেই স্পটেতে কোনো যদি ইনসিডেন্ট ঘটে দুর্ঘটনা ঘটে সেখান থেকে যদি সেই অ্যাক্সিডেন্ট ঘটে সেই স্থান থেকে যদি তারা পালিয়ে যায় না জানিয়ে যদি পালিয়ে যায় সেখানে কিন্তু দশ বছরের জেল এবং সাত লাখ টাকা কিন্তু জরিমানা করা হবে এই আইন এই নতুন আইনে কিন্তু এটাই ইনক্লুড আছে এটাই অন্তর্ভুক্ত আছে কি আছে আমি একবার ইংলিশে কিন্তু পড়ে জানাবো আপনাদেরকে এখানে কি বলছে হি এ নিউ হিট অ্যান্ড রান ল ইন ইন্ডিয়া এই পদ্ধতিটিকে বলা হচ্ছে হিট অ্যান্ড রানস অর্থাৎ কোনো ঘটনা ঘটিয়ে সেটা হচ্ছে পালিয়ে যা এটা হচ্ছে ইন্ডিয়া ভারতবর্ষের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে আর কি বলা হচ্ছে আন্ডার দি ভারত